আয়ারল্যান্ড বিষয়ক মাস্টার ক্লাসে সবাইকে welcome. এবং এই ভিডিওর উদ্দেশ্য হলো, এই ভিডিওটা দেখার পরে, এই মাস্টার ক্লাসটা শেষ করার পরে আয়ারল্যান্ডে পড়তে যাওয়া বিষয়ক কোনো প্রশ্ন যেন আপনার মধ্যে না থাকে। আমি কেন এই বিষয়ে কথা বলার যোগ্য? আমি আয়ারল্যান্ডে বসে এই মুহূর্তে ভিডিওটা রেকর্ড করছি। আমি আয়ারল্যান্ডে 2017 সালে মাস্টার্স করতে আসি, মাস্টার্স শেষ করি এবং আয়ারল্যান্ডে তারপর আমার ক্যারিয়ার শুরু করি। আয়ারল্যান্ডে আমার এখন বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স সব কিছু আছে। আয়ারল্যান্ডে আমি আমার জীবন সাজিয়ে ফেলছি, আয়ারল্যান্ডের সিটিজেনও আমি। সো আমি এই পুরা প্রসেসটার মধ্যে দিয়ে নিজে গেছি, একদম স্টেপ বাই স্টেপ পুরো প্রসেসগুলো আমি নিজে করেছি, একদম নিজের হাতে হাতে। সো আমার থেকে বেশি আয়ারল্যান্ডের ব্যাপারে, বাংলাদেশি একজনের আয়ারল্যান্ডে যাওয়ার এই পুরো জার্নির ব্যাপারে আমার থেকে বেশি কেউ জানে বা আমার থেকে ভালো কেউ জানে এরকম খুব বেশি মানুষ নাই পৃথিবীতে, এটা আমি বিশ্বাস করি। কারণ এই জার্নি দিয়ে খুব বেশি মানুষ আমি যেভাবে গিয়েছি ওভাবে যায় নাই। সো আমার কথা আপনারা বিশ্বাস করতে পারেন। এবং আরেকটা ব্যাপার আমি বলে রাখি, আমার উদ্দেশ্য আপনাকে যেন তেনভাবে বিদেশ পাঠানো না, বা আপনার যেন তেনভাবে আয়ারল্যান্ডে চলে গেলেন ওটা আমার উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য আপনার যেন খুব সুন্দর একটা লাইফ হয়, সুন্দর একটা জীবন হয়। এবং এই কারণে আমি সব কিছু একদম অনেস্টলি বলবো, যা ভালো আয়ারল্যান্ডের ওগুলোও বলবো, যা খারাপ ওগুলোও বলবো, যেন আপনি ডিসিশন নিতে পারেন আসলেই আয়ারল্যান্ড আপনার জন্য পারফেক্ট দেশ নাকি। প্রথম প্রশ্ন, আয়ারল্যান্ডে পড়তে কেন আসবেন? আয়ারল্যান্ডে পড়তে আসার অনেকগুলো কারণ আছে, বাট মেজর কারণগুলো যদি আমি বলি, এক নম্বর কারণ হলো ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার নাই। আয়ারল্যান্ডের মেইন ভাষা ইংরেজি। আপনি হয়তো শুনছেন আয়ারল্যান্ডের মেইন ভাষা আইরিশ, ওটা হইতে পারে, বাট অফিসিয়ালি আয়ারল্যান্ডের মেইন ভাষা ইংরেজি। আমি 8 বছর প্রায় হয়ে গেল আয়ারল্যান্ডে থাকি, আমার কারোর সাথে আইরিশ ভাষায় কথা হয় নাই। আয়ারল্যান্ডে সবাই ইংরেজিতে কথা বলে। আপনি একদম গ্রামে গঞ্জে কোথাও যদি চলে না যান, আয়ারল্যান্ডে সবাই ইংরেজিতে কথা বলে। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা, ইংরেজি আইরিশ না জানার কারণে আপনার আয়ারল্যান্ডের জব মার্কেটে প্রবেশ করতে কোনো সমস্যা হবে না, যেটা অন্যান্য অনেক দেশে সমস্যা। যেমন জার্মানিতে আপনি যদি জার্মান ভাষা না জানেন, আপনি কিন্তু অনেক চাকরি পাবেন না। ফ্রান্সে আপনি যদি ফ্রেঞ্চ না জানেন, অনেক জব টব পেতে আপনার সমস্যা হবে। জার্মানিতে তো ভিসাই দেয় না যদি আপনি যে A1 B1 এগুলো করা না থাকে। আয়ারল্যান্ডে ওরকম সমস্যা নেই। ইংলিশ আয়ারল্যান্ডের মেইন ল্যাঙ্গুয়েজ, এবং ইংলিশ যদি আপনি জানেন আপনার চাকরি পেতে কোনো সমস্যা হবে না। মানে আপনার অন্যান্য সব কিছু যদি ঠিক থাকে, ল্যাঙ্গুয়েজ আপনার জন্য ব্যারিয়ার হবে না। এটা একটা বড় কারণ। সেকেন্ড, আয়ারল্যান্ডের মাস্টার্স 1 বছরের। অনেক দেশ আছে যারা 2 বছরের মাস্টার্স অফার করে, যেমন আমেরিকা বা কানাডা বা অস্ট্রেলিয়ার অনেক জায়গায় কিন্তু 2 বছরের মাস্টার্স হয়। সেম মাস্টার্সই সেম এবং অনেক ক্ষেত্রে আরও বেটার একটা degree in terms of university ranking and everything আপনি পাচ্ছেন মাত্র 1 বছরের মধ্যে। যখন আপনি আপনার স্টাডিটাকে 2 বছরের উইন্ডোটাকে 1 বছরে নিয়ে আসতেছেন, তখন অনেক লাভ। এক, আপনার জীবনে 1 বছর বাঁচলো। দুই, একটা এক্সট্রা বছর আপনি যখন একটা দেশে থাকেন পড়াশোনার জন্য, তখন আপনার অনেক এক্সট্রা খরচ হয়। ওই 1 বছরের এক্সট্রা ভাড়া, ওই 1 বছরের এক্সট্রা লিভিং কস্ট ইত্যাদি ইত্যাদি, ওগুলো সব আপনি বাইপাস করতে পারতেছেন যেহেতু মাস্টার্সটা 1 বছরের। সেটাও একটা বড় বেনিফিট। থার্ড, আয়ারল্যান্ডের তেমন কোনো রেসিজম টাইপ সমস্যা নাই, অ্যাটলিস্ট আমি ফেস করি নাই। সিস্টেমেটিক রেসিজম যেটাকে বলে, যে আপনি বাংলাদেশে এই কারণে আপনি পাসপোর্ট দেরিতে পাবেন বা ড্রাইভিং লাইসেন্স দেরিতে পাবেন, বা আপনার কোনো একটা জায়গায় কোনো একটা কিছু করতে যে অফিসিয়াল কাজে আপনি আটকায় যাবেন, আপনার দিকে অন্যভাবে দেখাবে, ওরকম ব্যাপারটা নাই। হ্যাঁ, থাকতে পারে দু একটা রেসিস্ট মানুষজন, ওইটা সব দেশেই থাকে, বাট সিস্টেমেটিক রেসিজম পুরো দেশটা আপনাকে আটকায় ফেলার চেষ্টা করতেছে না, যেটা একটা বড় ব্যাপার। এবং আয়ারল্যান্ডের মানুষ জেনারেলি নাইস। আমি মানে সিস্টেমেটিক রেসিজমের কথা আমি জাস্ট বলার জন্য বললাম, আপনার তেমন কোনো সমস্যা আপনি ফেস করবেন না আয়ারল্যান্ডে। এগুলো হলো প্রোজ। কনস বলি এবার, ক্ষতিগুলো কী কী, যে যে কারণে আপনার আয়ারল্যান্ড আসা উচিত না। প্রথমটাই হলো ভয়ঙ্কর এক্সপেন্সিভ। আয়ারল্যান্ড ইউরোপের তো বটেই, পৃথিবীর সবচেয়ে এক্সপেন্সিভ দেশগুলোর একটা। হ্যাঁ, আয়ারল্যান্ডের মানুষ অনেক ইনকামও করে, এই কারণে তাদের অত গায়ে লাগে না। বাট আপনি যখন স্টুডেন্ট অবস্থায় আসবেন, আপনি তো আর ইনকাম করবেন না, আপনি আপনার সেভিংস নিয়ে আসবেন এবং তারপর আপনি ওগুলো খরচ করতে থাকবেন, সো আপনার গায়ে লাগবে। এই কারণে আমি জানাই দিচ্ছি আপনাকে যে আয়ারল্যান্ড অনেক এক্সপেন্সিভ। আপনি গুগল করে দেখতে পারেন যে কোন জিনিসের দাম কীরকম। আর আমি আপনাকে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলি, আমি আয়ারল্যান্ডে প্রথম যখন আসি, আমি যে বাসা ভাড়া নিয়েছিলাম সেইটার ভাড়া ছিল 900 ইউরো। এরপরে আমি একটা স্টুডিও অ্যাপার্টমেন্টে উঠি, যে স্টুডিও অ্যাপার্টমেন্ট খুব আহামরি এরকম না, 1 বেডরুম 1 কিচেন একটা লিভিং এরকম একটা এবং একটা বাথরুম, ওইটার ভাড়া ছিল 1500 ইউরো। এরপরে আমি যে বাসায় যাই সেটার ভাড়া ছিল 2150 ইউরো, এবং এখন যে বাসায় বসে আমি রেকর্ড করতেছি ভিডিও, এটা 2750 ইউরো। আমার বলতে একটু খারাপ লাগতেছে এগুলো, বাট আমি জাস্ট আপনাদের আইডিয়া দেওয়ার জন্য বলতেছি। এটা 3 বেডরুম, আমি এখন যেখানে আছি, আমি বাসা কিনেছি এখান থেকে 5 মিনিট দূরে, ওই বাসার রেনোভেশন হচ্ছে, এই কারণে আমি এখনও আমার এই মুহূর্তে আমি 2টা বাসার অ্যাক্সেস আছে আমার কাছে। তো এইগুলো এই জন্যই আপনাদের বলা যেন আপনারা খুব প্রপার ইনফর্ম ডিসিশন নিতে পারেন। আমি কখনোই চাই না আপনি কোনো রকমে মিডল ইস্টে যেভাবে মানুষজন যায়, যে কোনো রকমে গেলাম একটা রুমের ভিতরে 20 জন থাকবো, ওইটাই হবে আমার জীবন, আমি ম্যাকডোনাল্ডসে কাজ করবো, টাকা পাঠাবো, ওই জীবন আমি আপনাকে দিতে চাই না। ওই জীবন আপনি যদি চেয়ে থাকেন তাহলে passive journal study consultation service আপনার জন্য না। আপনার একটা প্রপার সুন্দর ইউরোপিয়ান জীবন হবে, আপনার কাছে সব থাকবে, লিটারেলি সব থাকবে, এটা হলো আপনার উদ্দেশ্য। এবং এই কারণেই এই ব্যাপারগুলো জানা খুব জরুরি। আরেকটা যেটা বড় কারণ, যেটা আয়ারল্যান্ডের একটা পজিটিভ ব্যাপার, যে কারণে আমি আপনাদের বলবো আয়ারল্যান্ডকে সিরিয়াসলি কনসিডার করা উচিত, সেটা হলো straight forward path to citizenship. অনেক দেশ থাকে অনেক কমপ্লিকেট করে জিনিস, যে সিটিজেনশিপের জন্য এই লাগবে ওই লাগবে, অমুক কোম্পানির থেকে চাকরি পাইলে হবে কিন্তু তমুক কোম্পানির থেকে চাকরি পাইলে হবে না। আবার অনেকের আছে সিটিজেনশিপের কোনো অপশনই নাই, যেমন দুবাই টুবাই সারা জীবনই তারা রেসিডেন্স পারমিট রিনিউ করতে থাকবে, বাট সিটিজেনশিপ দিবে না। আয়ারল্যান্ডের ক্ষেত্রে অত ঝামেলা নাই। আপনার স্টাডি শেষ হওয়ার পরে প্রথম এক বছর তো আপনি স্টুডেন্ট, আপনার ওই স্টুডেন্ট জার্নিটা শেষ হওয়ার পরে আপনি যখন আয়ারল্যান্ডে 5 বছর থাকবেন, সো টোটাল আসলে আপনার 6 বছর থাকতে হচ্ছে, তখন আপনি সিটিজেনশিপের অ্যাপ্লাই করতে পারবেন। সিটিজেনশিপের অ্যাপ্লাই প্রসেস হইতে 7-8 মাস 1 বছরের মতো সময় লাগে। সো 7 বছরের মধ্যে আপনি সিটিজেনশিপ আইরিশ সিটিজেন হয়ে যাচ্ছেন প্রথম এক বছর। সো যেমন আমার কথা যদি আমি বলি, 2017-তে আমি আসছি, 2018-তে আমার মাস্টার্স শেষ হয়েছে। সো 2017 থেকে 2018 এই টাইমটা বাদ, 18 থেকে 2024 পর্যন্ত সময় লাগছে আমার সিটিজেন হতে, ঠিক আছে। 2024-এর শুরুতে আমি এলিজিবল হয়ে গেছি, সো 2024-এর শুরুতেই আমি অ্যাপ্লাই করে ফেলেছি এবং 2024-এর সেপ্টেম্বরে বা অগাস্টে এরকম সময় এসে আমার সিটিজেনশিপ অ্যাপ্রুভাল পেয়েছে। সো আপনি হিসাবটা, টাইম লাইনটা আপনি আপনার হিসাব করেন, খুবই সিম্পল প্রসেস, তেমন কোনো জটিল ব্যাপার না।
Okay, next, overall study abroad জার্নিটা কেমন? আমি আপনাদের বলি ওভারঅল স্টাডি অ্যাব্রোড জার্নিটা কেমন আয়ারল্যান্ডের ক্ষেত্রে। আপনি যখন আপনার ব্যাচেলর করছেন, সো আরেকটা প্রশ্ন, এই প্রশ্নের উত্তরটাও দেওয়া উচিত, সেটা হলো আমি কি ব্যাচেলর করতে যাব নাকি আমি মাস্টার্স করতে যাব? আপনি যে কোনোটাই যাইতে পারেন, কোনোটাই কোনো সমস্যা আছে বা নাই এরকম না। আমি কিছু প্রোজ অ্যান্ড কনস বলি এই ক্ষেত্রেও, যেন আপনি ডিসিশন নিতে পারেন। ব্যাচেলর করতে গেলে আপনার 4 বছরের খরচ লাগবে। যেহেতু আয়ারল্যান্ড এক্সপেন্সিভ, এক বছর যদি আয়ারল্যান্ডে সার্ভাইভ করতে আপনার দেখছে 12 লাখ টাকা লাগে, 4 বছরে আপনার তাহলে 48 লাখ টাকা লাগতেছে। এই খরচটাই আসলে মেইন সমস্যা ব্যাচেলর করতে মানুষকে নিরুৎসাহিত করার। আরেকটা সমস্যা আছে, ব্যাচেলর যখন কেউ করতে যায় তখন তার বয়স কম থাকে, এবং এই কম বয়সে ব্যাচেলরের মতো একটা জিনিস পড়ার জন্য আরেকটা দেশে চলে যাওয়াটা অনেকের জন্য ভালো ডিসিশন হয় না। সো এই দুইটা কারণ যদি আপনার জন্য সমস্যা মনে না হয়, আপনি ব্যাচেলর করতে যেতে পারেন। আমি নিজে মাস্টার্স করতে এসেছি, আমি আমার পরিবার পরিজন বন্ধু বান্ধব যারাই চায় সবাইকে মাস্টার্স করতে যেতে রেকমেন্ড করি, কারণ আমার মনে হয় এটা সেফার। মাত্র এক বছরের খরচ আপনার যোগাইতে হবে, এক বছরের মধ্যে আপনার পড়াশোনা শেষ হয়ে যাবে। এবং মাস্টার্স করতে যখন আপনি আসেন, আপনি যে বয়সটায় থাকেন ওই সময় আপনি way more matured compare to bachelor করতে যখন মানুষ শুরু করে, তখন যখন একজন মানুষ ব্যাচেলর শুরু করে তখন সে দিন দুনিয়ার অত কিছু বুঝে বলে আমার মনে হয় না। এই কারণে মাস্টার্সের লেভেলটা আমার মধ্যে পারফেক্ট একটা লেভেল। তো স্টাডির পুরো পুরো জার্নিটা আমি আপনাদের বলি। আপনি ব্যাচেলর করতেছেন, আপনার ব্যাচেলর হয়তো আগামী এক বছরের মধ্যে শেষ হয়ে যাবে, এরকম একটা সময় আপনি আইএলটিএস দিবেন। আইএলটিএস ছাড়া কি আয়ারল্যান্ডে আসা যায়? উত্তর হলো যায় না। এখানে আমি আমার ফিলোসফিটা আপনাদের বলি, এগেইন সেম ফিলোসফি। আমি চাই না আপনি ম্যাকডোনাল্ডসে কাজ করে বা একটা সুপার শপে কাজ করে আপনার জীবন কাটায় দেন, আমি চাই আপনি একটা সুন্দর জীবন পান। হ্যাঁ, কিছু ইউনিভার্সিটি আছে যারা আইএলটিএস ছাড়াও ডুওলিঙ্গো বা আরও হাবিজাবি যত ল্যাঙ্গুয়েজ টেস্ট আছে ওগুলোর কোনোটা কোনোটা অ্যাকসেপ্ট করবে, বাট ওই ইউনিভার্সিটিগুলোয় আপনি চান না যেতে, ওই ইউনিভার্সিটিগুলো আমিও চাই না আপনি যান যেতে। আমি চাই আপনি প্রপার একটা ইউনিভার্সিটিতে যান, ভালো একটা ইউনিভার্সিটিতে যান, যেন আপনার সুন্দর একটা ক্যারিয়ার হয়। এবং ভালো ইউনিভার্সিটি এমন কেউ নাই যে আইএলটিএস ছাড়া আপনাকে নিবে। সো হ্যাঁ, IELTS is a must. IELTS score কত লাগবে? মিনিমাম 6, যত বেশি হয় তত ভালো। সো আপনি ইউনিভার্সিটির লাস্ট স্টেজে আছেন, ব্যাচেলর প্রায় শেষ আপনার, আপনি আইএলটিএস দিলেন, আইএলটিএসের রেজাল্ট আসলো। আইএলটিএস একমাত্র জিনিস যেটা আপনার নিজে নিজের করতে হবে। এই IELTS related support Passive Journal Study Consultation দেয় না। আইএলটিএসের রেজাল্টটা যখন আপনি পেয়ে গেলেন, সব কিছু আপনি আপনার স্টাডি পোর্টালে আপলোড করে দিলেন প্যাসিভ জার্নাল ড্যাশবোর্ডে। এরপরে আমরা আপনাকে ইউনিভার্সিটি লিস্ট দিব। ইউনিভার্সিটি লিস্ট দেওয়ার পরে ওই ইউনিভার্সিটিগুলোর মধ্যে থেকে আপনি বলবেন যে হ্যাঁ 3 নম্বরটা দরকার নাই, 2 নম্বরটা দরকার নেই। ফাইনাল একটা ইউনিভার্সিটি লিস্ট হবে, ওগুলো আমরা অ্যাপ্লাই করবো। অ্যাপ্লাই করার পরে আপনি অফার লেটার পাবেন ইউনিভার্সিটির কাছ থেকে। ওই অফার লেটার নিয়ে আপনার ভিসার অ্যাপ্লাই করতে হবে। আইরিশ ভিসা পাওয়ার অ্যাপ্লিকেশন প্রসেসটা অনেকে ভাবে যে অনেক কঠিন, যেহেতু আইরিশ এম্বাসি নাই বাংলাদেশে, বাট আসলে অত জটিল কিছু না। অনেক কোম্পানি আছে যাদের কাজই হলো আপনার পাসপোর্ট তারা ইন্ডিয়া নিয়ে যাবে, ভিসা স্ট্যাম্প লাগায় আবার বাংলাদেশে ফেরত আনবে। যেহেতু আইরিশ ভিসা পেতে ইন্টারভিউ লাগে না, সো আপনার ইন্ডিয়া যেতে হবে না ভিসা পাওয়ার জন্য, আপনার পাসপোর্ট গেলেই হবে। এবং অনেক কোম্পানি আছে যারা এটা করে। আমরা আপনাকে, আপনি যখন ওই স্টেজে যাবেন তখন ওই বিষয়ে হেল্প করব।
তো এই আপনি ভিসা পেয়ে গেলেন, ভিসা আসলে এরপর আপনি টিকিট কাটবেন এবং আপনি আয়ারল্যান্ডে ফ্লাই করবেন এবং তারপর তো আপনি আপনার পড়াশোনা শুরু করলেন। আয়ারল্যান্ডে এবং পৃথিবীর বেশিরভাগ জায়গায় দুই টাইমে মাস্টার্সের স্টুডেন্ট নেওয়া হয়, একটা হলো সেপ্টেম্বর এবং আরেকটা হলো জানুয়ারি। সেপ্টেম্বরটা হইল আসল, জানুয়ারিতে যারা নেয় মেইন ইউনিভার্সিটিগুলো সাধারণত জানুয়ারিতে নেয় না, যারা জানুয়ারিতে নেয় মেইন ইউনিভার্সিটি তারাও মেজর মেজর যে প্রোগ্রামগুলো ওগুলোর জন্য জানুয়ারিতে নেয় না। সো সেপ্টেম্বর আপনি ধরে রাখেন, যেই বছরই আপনি আসেন আপনি অ্যারাউন্ড সেপ্টেম্বরের দিকে আয়ারল্যান্ডে আসতেছেন। ওকে, এন্ট্রি রিকোয়ারমেন্টের ক্ষেত্রে কী কী লাগে একটু আগে তো বললামই, আইএলটিএস আপনার মিনিমাম 6 বা 6.5 এরকম লাগবে, যত বেশি হয় তত ভালো। সিজিপিএর ক্ষেত্রে আপনার 2.75, যদি আপনি আপনার সিজিপিএ স্কেল যদি 4 হয় সেই ক্ষেত্রে 2.775 বা অ্যাবাভ এর মধ্যে যদি আপনি থাকেন তাহলে আপনি গুড এনাফ। আপনার এসএসসি এবং এইচএসসিতে আপনার রেজাল্ট কী ছিল তাতে আসলে খুব বেশি কিছু যায় আসে না। সো এসএসসি এবং এইচএসসি রেজাল্ট নিয়ে খুব একটা বদার্ড হওয়ার দরকার নেই। সিজিপিএ জিপিএ 4 ছিল এনাফ, আমার মনে হয় না সমস্যা আছে। এসএসসি এইচএসসি রেজাল্ট আসলে দেখেই না কেউ এসব হিসাব করার জন্য, সো খুব একটা ম্যাটার করে না। স্টাডি গ্যাপ কি সমস্যা নাকি? স্টাডি গ্যাপ সমস্যা শুধুমাত্র তখনই যখন আপনার কাছে লজিক্যাল এক্সপ্লেনেশন নাই। মনে করেন আপনি আপনার ব্যাচেলর শেষ করছেন 2015 সালে, এখন 2025 সালে এসে আপনি ঠিক করলেন আপনি একটা মাস্টার্স করবেন, আপনি অ্যাপ্লাই করতেছেন। একটা খুব ন্যাচারাল প্রশ্ন যে কেউ করবে যে আপনি গত 10 বছরে করেন নাই কেন, গত 10 বছর আপনি কী করছেন? এই প্রশ্নটার যদি আপনার সুন্দর একটা উত্তর থাকে তাহলে স্টাডি গ্যাপ কোনো সমস্যা না। উত্তর হইতে পারে আমি গত 10 বছর আসলে ওয়ার্ক ফিল্ডে চলে গিয়েছিলাম, আমি কর্পোরেট ক্যারিয়ারে চলে গিয়েছিলাম, আমি কাজকর্ম করছি, এই এই জায়গায় দেখো আমি কাজকর্ম করছি, এই এই জায়গায় যে আমি কাজকর্ম করছি এই হলো আমার ওয়ার্ক রেফারেন্স লেটার্স, হয়ে গেল। কিন্তু আপনার কাছে যদি কোনো উত্তরই না থাকে যে 10 বছর আমি কিছু করি নাই, আমি বাসায় শুয়েছিলাম, সেই ক্ষেত্রে study gap is a problem. So study gap is never a problem যতদিন পর্যন্ত আপনার কাছে প্রপার উত্তর আছে যে কেন এই গ্যাপটা হয়েছে। যদি উত্তর না থাকে সেই ক্ষেত্রে প্রবলেম হবে। কী কী ডকুমেন্ট লাগে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার সময়? এই প্রশ্নটার উত্তরে আমি অত ডিটেলে যাচ্ছি না, কারণ আপনি চেকলিস্ট অলরেডি দেখতে পাচ্ছেন সাবমিট your profile সেকশনে, যেখানে পুরো একটা লিস্ট দেওয়া আছে যে এই এই জিনিসগুলো আপনার আপলোড করতে হবে, সো আপনি অলরেডি জানেন। টিউশন ফি কেমন হয় আয়ারল্যান্ড? যেহেতু আমি একটু আগে বললাম শুরুর দিকে আয়ারল্যান্ড একটা এক্সপেন্সিভ দেশ, সো আপনি যদি ভালো একটা ইউনিভার্সিটিতে পড়তে চান, আপনি ধরে নেন আপনার 12 থেকে 20 এই রেঞ্জে, 12 লাখ থেকে 20 লাখ এই রেঞ্জে আপনার টিউশন ফি চলে যাবে এক বছরে। ইউনিভার্সিটির টিউশন ফি এই রেঞ্জে 12 থেকে 20 লাখ, কিছু আছে 10 লাখ বা 10 থেকে 20 আপনি ধরে নিতে পারেন, 12 থেকে 20 ধরে নিতে পারেন, এটা আপনার টিউশন ফি হিসেবে যাবে। থাকতে কত খরচ হবে? থাকতে আপনার আরও 10 থেকে 15 লাখ প্রত্যেক বছরের জন্য লাগবে। So Ireland is expensive.
টিউশন ফি কি আমার পুরোটাই আগে দিয়ে দিতে হয় নাকি? হ্যাঁ, ইউকের ক্ষেত্রে অনেক সময় হাফ দিলেই হয়, আপনারা ইউকের ভিডিও দেখেছেন, আপনারা জানেন। আয়ারল্যান্ডের ক্ষেত্রে পুরো টিউশন ফি আগে দিয়ে দিতে হয় এবং পুরো টিউশন ফি যদি আপনি আগে দিয়ে না দেন সেই ক্ষেত্রে আপনার ভিসা পেতে সমস্যা হয়। সো পুরো টিউশন ফি আগে দিয়ে দেওয়াটাই রেকমেন্ডেড। আমি কি স্কলারশিপ পাবো? এই প্রশ্নের উত্তর হলো মাস্টার্স লেভেলে স্কলারশিপের অপরচুনিটি খুব কম। আমরা আপনার হয়ে স্কলারশিপের অ্যাপ্লিকেশনগুলো করে দিব। প্যাসিভ জার্নাল স্টাডি কনসালটেশনের পার্ট হিসেবে যখন অ্যাপ্লিকেশন করা হয় তখন স্কলারশিপের অ্যাপ্লাই অটোমেটিক্যালি করা হয়। বাট আপনি ধরে নেন যে আপনি পাবেন না মাস্টার্স লেভেলে। সাধারণত স্কলারশিপগুলো থাকে পিএইচডি লেভেলে বা রিসার্চ মাস্টার্স লেভেলে। যেহেতু বেশিরভাগ মানুষই ওই দুইটা দিকে যায় না, সবাই নর্মাল মাস্টার্স করে, আমি যেরকম করেছি। সো স্কলারশিপ অনেক বেশি লিমিটেড। আমার মতে বেস্ট হবে প্ল্যান করা এভাবেই যে প্রবাবলি স্কলারশিপ আমার হবে না। ব্যাংকে কত টাকা দেখাতে হয়? আপনি এক বছর থাকবেন, ওই এক বছর থাকার জন্য যত টাকা আপনার লাগবে ওই তত টাকা আপনার ব্যাংকে আছে, এটা দেখাইতে পারলেই ভিসা অফিসাররা খুশি। সো এটা প্রত্যেক বছর আপডেট হয়, বাট সম্ভবত এখন 10 লাখ পার ইয়ার, এরকম 10 লাখ বিডিটি পার ইয়ার, বা ওরা ইউরোতে বলে। সো ইউরো বিডিটি ট্রান্সফারটাও ভ্যারি করে রেগুলারলি। সো আপনি যখন করবেন অ্যাপ্লিকেশন তখন আমরা আপনাকে আরও ভালো বলতে পারবো। বাট বেঞ্চমার্কের জন্য ধরে নেন মিনিমাম 10 লাখ টাকা আপনার ব্যাংকে আছে, এটা দেখাইতে হবে আপনার, এবং এই টাকাটা আপনি ভিসা পাওয়া পর্যন্ত আপনি টাচ করবেন না, ঠিক আছে? যেদিন আপনি স্টেটমেন্ট নিলেন ওই দিন থেকে স্টেটমেন্ট নিয়ে তো আপনি ভিসার অ্যাপ্লাই করে ফেললেন, ভিসার অ্যাপ্লাই তো আপনি স্টেটমেন্ট জমা দিয়ে দিয়েছেন, ভিসা পেয়ে পাসপোর্ট আপনার হাতে আসছে, ওর আগ পর্যন্ত আপনি ওই টাকাটা ধরবেন না, ওই টাকাটা ওভাবেই থাকবে। এটা আপনি দেখাচ্ছেন যে হ্যাঁ এই টাকাটা আমার আছে, টিউশন ফি তো আপনি দিয়েই দিয়েছেন ইউনিভার্সিটিকে, এটা হলো লিভিং এক্সপেন্স, যেটা আপনি এম্বাসিকে দেখাচ্ছেন যে এই টাকাটা আমার হাতে আছে, এটা দিয়ে আমি এক বছর আয়ারল্যান্ডে চলবো। ওকে, আমার আগের ভিসা রিজেক্ট আছে, সমস্যা হবে নাকি? এক্স্যাক্টলি সেম উত্তর, আমার 10 বছরের স্টাডি গ্যাপ আছে, আমার হবে নাকি ওইটার। যদি আপনার ভিসা রিজেকশনের প্রপার কারণ থাকে তাহলে ভিসা রিজেকশন কোনো সমস্যা না। অনেকের ভিসা রিজেকশন হয় যে আমি কানাডায় যেতে চাইছিলাম কিন্তু কানাডার এম্বাসি আমাকে বলছে যে না, তোমার এই রেজাল্ট, এই তোমার অ্যাপ্লিকেশন দেখে আমার মনে হয়েছে যে তোমার এই মুহূর্তে কানাডা যাওয়ার পিছনে আসলে তেমন কোনো লজিক নেই, তুমি হয়তো মামার সাথে ঘুরতে যেতে যাচ্ছিলা। এই জিনিসটা আপনি যদি সুন্দর করে এক্সপ্লেন করে বলেন যে এই কারণে কানাডা আমাকে দেয় নাই, পরে আমি অমুক দেশে গেছি তমুক দেশে গেছি, আর সমস্যা হয় নাই, তাহলে আর কোনো সমস্যা নেই। বাট আপনার যদি প্রপার রিজন না থাকে বা আপনার রিজনটাই যদি কোনো ঝামেলার রিজন হয়, যেমন ধরেন আপনার ভিসা রিজেক্ট হয়েছে কারণ আপনি কোনো একটা জায়গায় যে ওভারস্টে করছিলেন, 30 দিনের ভিসা দিয়েছিল আপনি 50 দিন থাকছেন, বা চুরি ডাকাতি করার কারণে আপনাকে ফেরত পাঠাইছে, ওইসব সিচুয়েশনে সমস্যা হয়। বাট নর্মাল ভিসা রিজেকশন খুবই নর্মাল ব্যাপার, অনেক দেশের মানুষ আপনাকে যাইতে না দিতে পারে ওই সময়, তাতে কিছু যায় আসে না। আরেকটা সাইড প্রশ্ন আছে এখানে যে আমি একটা দেশে ভিসা পাইছিলাম কিন্তু আমি যাই নাই, এই কারণে কি আমার কোনো সমস্যা হবে নাকি? না, এই কারণে আপনার কোনো সমস্যা হবে না, এতে কিছু যায় আসে না।
ওকে, আয়ারল্যান্ডে আমার 1 বছর পড়তে, থাকতে এবং খেতে কেমন খরচ হবে? আয়ারল্যান্ডে আপনার পড়তে তো খরচ হচ্ছে টিউশন ফিটা, যেটা আপনি আয়ারল্যান্ডে আসার আগেই দিয়ে দিচ্ছেন, যেটা 12 থেকে 20 লাখের মতো খরচ হচ্ছে আপনার। আয়ারল্যান্ডে থাকতে খেতে আপনার খরচ হবে আরও, আপনি ধরে নেন বছরে অ্যাবাউট the same, so 15 লাখের আশপাশে, 10 থেকে 15 লাখের আশপাশে। একটু কম আয়েসে জীবনযাপন করলে হয়তো 10 লাখের মধ্যে ম্যানেজ করা সম্ভব, বাট 10 থেকে 15 লাখ আপনার আয়ারল্যান্ডে থাকতে খরচ হবে এক বছর, আপনি ধরে নেন। পার্ট টাইম চাকরির অপরচুনিটি কেমন? আপনি আপনার যখন পড়াশোনা চলতেছে তখন সপ্তাহে 20 ঘন্টা পার্ট টাইম জব করতে পারেন। প্রত্যেকটা ইউনিভার্সিটির অনেক পার্ট টাইম জবের অপশন আছে, ইউনিভার্সিটির বাইরেও পার্ট টাইম জবের অনেক অপশন আছে। জবের তেমন একটা অভাব নাই পার্ট টাইম জবের আয়ারল্যান্ডে। আপনি 20 ঘন্টা কাজ করতে পারেন এবং মিনিমাম আওয়ারলি রেট হলো 16 ইউরো সম্ভবত, 16 বা 16.5 এই রেঞ্জে। সো আপনি হিসাব করে নিতে পারেন, 20 ঘন্টার বেশি আপনি কাজ করবেন না সপ্তাহে যখন আপনার ক্লাস চলে, কারণ 20 ঘন্টার বেশি যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে আপনার ভিসা ক্যান্সেল হয়ে যেতে পারে, স্টাডিশিপ ক্যান্সেল হয়ে যেতে পারে। যদি তা নাও হয় আপনার পড়াশোনা হ্যাম্পার হবে এবং আপনি এখানে পড়তে আসছেন, আপনি এখানে পার্ট টাইম জব করতে আসেন নাই, পার্ট টাইম জব করে জীবন কাটাবো না আমরা। সো এই ব্যাপারগুলো মাথায় রাখবেন যে পড়ার সময় 20 ঘন্টা পার উইক, যখন স্টাডি টাইম চলতেছে না, সো ক্রিসমাসের সময় বলেন বা সামার গ্যাপে বলেন, ওই সময় আপনি সপ্তাহে 40 ঘন্টা কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি কি পড়াশোনার পাশাপাশি কাজ করতে পারবো? হ্যাঁ, আপনি পড়াশোনার পাশাপাশি 20 ঘন্টা কাজ করতে পারবেন। আয়ারল্যান্ডের ভিসা পেতে কতদিন লাগে? আয়ারল্যান্ডের ভিসা পেতে অ্যাপ্রক্সিমেটলি 1 থেকে 1.5 মাস লাগে। সো 4 থেকে 6 সপ্তাহের মতো সময় লাগবে আপনার আয়ারল্যান্ডের ভিসা পেতে। পাসপোর্টটা যাবে ইন্ডিয়া, যাইতে 7 দিনের মতো লাগে, এরপর ওখানে 1 মাসের মতো থাকে, আবার আসতে 7 দিনের মতো লাগে। সো টোটাল 1.5 মাসের মতো সময় লাগবে আপনার ভিসা পেতে। পড়াশোনা শেষ করে আয়ারল্যান্ডে সেটেল হওয়ার পদ্ধতিটা কি? আমি একটু আগে একবার বলেছি ভিডিও শুরুতে, বাট আমি আবার একটু ব্যাখ্যা করি যে আপনি মাস্টার্স শেষ করলেন, মাস্টার্স শেষ করার পরে আইরিশ সরকার আপনাকে 2 বছর সময় দিবে চাকরি খোঁজার জন্য। এই 2 বছর আপনি যেখানে ইচ্ছা চাকরি করতে পারেন, যেখানে ইচ্ছা। আপনি চাইলে গ্যাস স্টেশনে চাকরি করতে পারেন, আপনি চাইলে ম্যাকডোনাল্ডসে চাকরি করতে পারেন, আবার আপনি চাইলে গুগলেও চাকরি করতে পারেন। মানে যে আপনাকে দেয় চাকরি, কোনো রেস্ট্রিকশন নেই যে এই কোম্পানিতে করা যাবে বা ওই কোম্পানিতে করা যাবে না, যেখানে ইচ্ছা আপনি চাকরি করতে পারেন। হাউএভার, আপনি যেখানে চাকরি করবেন এই 2 বছর আপনার কোনো স্পন্সরশিপ লাগবে না। এই 2 বছর আপনাকে যে কেউ চাকরি দিতে পারে, যে কেউ আপনাকে চাকরি করাইতে পারে। বাট এই 2 বছর যখন শেষ হবে তখন আয়ারল্যান্ড সরকার আপনাকে বলবে, তোমাকে তো 2 বছর সময় দিছিলাম, মানে আপনার মুখে মুখে বলবে না, সিস্টেমটা এরকম যে 2 বছর সময় দিয়েছিলাম, এই 2 বছরে কি তুমি এমন কোনো চাকরি ম্যানেজ করতে পেরেছো নাকি যারা এখন তোমাকে স্পন্সর করবে, তোমার তো 2 বছর শেষ। সো আয়ারল্যান্ডে আপনি 1 বছর মাস্টার্স করলেন, তারপর আরও 2 বছর আপনি চাকরি করলেন যেখানে ইচ্ছা, সো টোটাল 3 বছর গেল। আপনার গোল হলো এই 3 বছরের মধ্যে এমন একটা চাকরি খুঁজে বের করা যারা আপনাকে স্পন্সর করবে। আয়ারল্যান্ডে আপনাকে যে কোনো কোম্পানি স্পন্সর করতে পারে। সো 99% ক্ষেত্রে যেটা হয়, যেখানে আপনি গত 2 বছর চাকরি করতেছিলেন, ওই যে ফ্রি টাইমটা যখন আপনি যেখানে ইচ্ছা চাকরি করতে পারেন, ওই টাইমে আপনি যেখানে চাকরি করতেছিলেন তারাই সাধারণত স্পন্সর করে ফেলে। স্পন্সরের আয়ারল্যান্ডের ক্ষেত্রে এটা যেটা সবচেয়ে বড় সুবিধা, যেটা নিয়ে কেউ কথাবার্তা বলে না, সেটা হলো আয়ারল্যান্ডে যে কেউ যে কোনো কোম্পানি আপনাকে স্পন্সর করতে পারে।
কোনো এরকম ব্যাপার নাই যে কোম্পানির কোনো একটা স্পেশাল লাইসেন্স লাগবে স্পন্সর করার জন্য বা স্পন্সরের কোনো ঝামেলা আছে, এরকম না। যে কেউ স্পন্সর করতে পারে এবং স্পন্সরশিপের জন্য সম্ভবত ওই কোম্পানির 1000 ইউরো খরচ হয়। আপনি এটাও বলতে পারেন যে 1000 ইউরো আমার ব্যাংক থেকে নিয়ে নাও, বাট আমাকে স্পন্সর করো। আমার অনেক ফ্রেন্ড এভাবে স্পন্সরশিপ পেয়েছে। কোম্পানিও চায় আসলে যে গত 2 বছর আমার কোম্পানিতে চাকরি করতেছিল সে হঠাৎ করে চলে যাবে, আমি ওকে স্পন্সর করি, কারণ স্পন্সর করতে কোম্পানির কোনো এক্সট্রা খরচ হয় না। অনেক সময় এমপ্লয়ির বেতন থেকেই ও টাকাটা কেটে নেয়, আর খরচ হলো মাত্র 1000 ইউরো। সো এর থেকে নতুন একজনকে হায়ার করতে ওর থেকে অনেক বেশি খরচ হইতো। সো এবং এটা আমি পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, এমন খুব কম মানুষ আমি চিনি যারা আয়ারল্যান্ডে এসে আবার চলে গেছে। বাংলাদেশি বলেন, ইন্ডিয়ান বলেন, পাকিস্তানি বলেন, শ্রীলঙ্কান বলেন, ইউরোপিয়ান বলেন, নর্থ আমেরিকান বলেন, সব দেশের বন্ধু আছে আমার আয়ারল্যান্ডে। গত 7 বছরে আমি খুব কম মানুষই দেখছি যে স্পন্সরশিপ ম্যানেজ করতে পারেনি একটা জব থেকে, সবাই পারছে। এবং এমন এমন মানুষ পেরেছে যাদের আপনি কখনো ভাববেন না যে ওরা চাকরি পাবে, স্পন্সরশিপ তো দূরের কথা। So you shouldn't worry about, এটা আপনার টেনশনের দরকার নেই এই মুহূর্তে, এটা আপনার হয়ে যাবে, আমি শিওর। আমি কি আমার ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারবো নাকি? আমার স্বামী অথবা আমার স্ত্রী অথবা আমার বাচ্চাকে আমি আয়ারল্যান্ডে নিয়ে আসতে পারবো নাকি? আপনি যখন মাস্টার্স করতেছেন তখন আপনি পারবেন না। আপনি যখন চাকরি শুরু করতেছেন এবং স্পন্সরশিপ ভিসায় সুইচ করছেন তখন পারবেন। সো আপনি মাস্টার্স শেষ করলেন, মাস্টার্স শেষ করে আপনি চাকরি শুরু করলেন, চাকরি শুরু করার পরে আপনি চাইলে 2 বছর এমনি চাকরি করতে পারেন, কারণ 2 বছর তো আপনার কোনো পারমিট লাগে না। বাট আপনি চাইলে চাকরি শুরু করে প্রথম দিনই বলতে পারেন যে আমাকে স্পন্সর করো। যদি স্পন্সর করে সেই ক্ষেত্রে আপনার ভিসা স্ট্যাটাস চেঞ্জ হয়ে যায় এবং আপনি আপনার ডিপেন্ডেন্ট আনতে পারেন। ডিপেন্ডেন্টের মধ্যে স্বামী, স্ত্রী এবং বাচ্চা পড়ে 18 বছরের কম, ডিপেন্ডেন্টের মধ্যে বাবা মা পড়ে না। কোন কোন সাবজেক্ট বেটার জব অপরচুনিটি দেয় আয়ারল্যান্ডে? এই ক্ষেত্রে আমি আপনাকে বলবো জেনারেল অ্যান্সার হলো IT. Anything related to IT আয়ারল্যান্ডে আপনার জন্য খুব সুন্দর একটা ক্যারিয়ার দিবে, কারণ IT সেক্টরটাই আয়ারল্যান্ডের সবচেয়ে বড় সেক্টর। আয়ারল্যান্ডের IT export হলো আয়ারল্যান্ডের মেইন বিজনেসগুলোর একটা। সো সহজ অ্যান্সার হলো IT. But একটু জটিল করে যদি আমরা বলি সেই ক্ষেত্রে সেক্টর খুব একটা ম্যাটার করে না, as long as you're good. যদি আপনি ভালো হন, যদি আপনি ব্যাচেলর মাস্টার্স যেটা করতে আসছেন, এই মাস্টার্স যদি আপনি মনোযোগ দিয়ে করেন, করার সময় নেটওয়ার্কিং করেন, সাইড প্রজেক্ট করেন, বিভিন্ন কোম্পানির সাথে বিভিন্ন প্রজেক্টে কাজ করেন, নিজে আপনার টিচারদের থ্রু বা লিঙ্কডিনের থ্রুতে নিজের আলাদা আলাদা নেটওয়ার্ক বানান, সেই ক্ষেত্রে আপনার চাকরি পাইতে কোনো সমস্যা হবে না। আয়ারল্যান্ডে এনাফ চাকরি আছে। কোন সিটি বেটার আয়ারল্যান্ডের? আয়ারল্যান্ডকে আমি যদি ব্রডলি ভাগ করি দুই ভাগে ভাগ করা যায়, ডাবলিন যেটা আয়ারল্যান্ডের রাজধানী এবং বাকি সব জায়গা। ডাবলিনের সুবিধা হলো আয়ারল্যান্ডের জনসংখ্যা টোটাল 50 লাখ, তার মধ্যে ডাবলিনেই বাস করে হয়তো মেজরিটি 7-8 লাখ। তো ডাবলিনের সুবিধা যেটা, সেটা হলো ডাবলিনে অনেক মানুষ, so part time job opportunity অনেক বেশি। ডাবলিনের অসুবিধা যেটা, সেটা হলো ডাবলিনের লিভিং এক্সপেন্স অনেক বেশি। ডাবলিনে বাসা ভাড়া সবচেয়ে বেশি, ডাবলিনে খাবার দাবারের দাম সবচেয়ে বেশি, ডাবলিনে ট্রান্সপোর্টের খরচ সবচেয়ে বেশি। অন্যান্য জায়গায় ডাবলিনের বাইরে আপনি যখনই যাবেন এটা অনেক কমে আসবে। কোন city better for jobs? Dublin is better for jobs, কারণ সব বড় বড় কোম্পানিদের হেডকোয়ার্টার ডাবলিনে। ডাবলিনে সবচেয়ে বেশি মানুষ, এই কারণে, যে কারণে বাংলাদেশে ঢাকায় সবচেয়ে বেশি জব অপরচুনিটি, একই কারণে আয়ারল্যান্ডের ডাবলিনে সবচেয়ে বেশি জব অপরচুনিটি। আমার অলরেডি একটা মাস্টার্স ডিগ্রি আছে, আমার কি আরেকটা মাস্টার্স করা উচিত নাকি? করতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো ইউনিভার্সিটি আপনাকে আটকাবে না। অনেক সময় আপনি নাও দেখাইতে পারেন আপনার অলরেডি একটা মাস্টার্স ডিগ্রি আছে, তাতেও কোনো সমস্যা হবে না। কারণ ইউনিভার্সিটি দেখে তাদের এন্ট্রি রিকোয়ারমেন্ট ফুলফিল হয়েছে নাকি। এন্ট্রি যখন একজন মাস্টার্সের এনরোলমেন্ট নিচ্ছে, তার এন্ট্রি রিকোয়ারমেন্টের ভিতরে ওর অলরেডি মাস্টার্স আছে নাকি এটা নাই, ওর ব্যাচেলর থাকলেই হবে। সো ওর যদি ব্যাচেলর থাকে তাহলে সে এন্ট্রির জন্য এলিজিবল। এখন ওর মাস্টার্স থাকলেও যা, না থাকলেও তাই, থাকলেও এক্সট্রা কোনো লাভ নেই, না থাকলেও কোনো ক্ষতি নেই। ভিসা ফি কত? আয়ারল্যান্ডের ভিসা ফি যখন আমি এই ভিডিওটা রেকর্ড করছি তখন সম্ভবত 9,000 টাকা। এগেইন নাম্বারগুলো আপনারা একটু আবার ডাবল চেক করে নেবেন, কারণ এই নাম্বারগুলো রেগুলারলি অনেক চেঞ্জ হয় এবং আপনি যখন ভিসার অ্যাপ্লিকেশন করবেন তখন আপনাকে এক্স্যাক্ট নাম্বারটা বলবো। আপনার কি মনে হয় আমার আয়ারল্যান্ড আসা উচিত নাকি উচিত না? আমার মতে দেখেন, আমি আয়ারল্যান্ডে এসে আমার জীবনের সবচেয়ে ভালো ডিসিশন নিয়েছিলাম বলে আমার মনে হয়। এবং আমাকে যদি আপনি এখন 20 কোটি টাকা দেন তাও হয়তো আমি আয়ারল্যান্ড থেকে আরেকটা আমেরিকা যদি আপনি চলে যেতে বলেন আমি যাব না। এবং আমি যখন এসেছিলাম, এটা পার্সোনাল এক্সপিরিয়েন্স, আমি চাই না এটা দিয়ে আপনার মতামত চেঞ্জ হোক, আপনি আপনার মতো করে ডিসিশন নেন। আমি যখন ব্যাচেলর শেষ করি 2017, 2016-তে আমি ব্যাচেলর শেষ করি নর্থ সাউথে মার্কেটিংয়ে, তখন আমি দুনিয়ার যেখানে ইচ্ছা যেতে পারতাম মাস্টার্স করতে। আমার আইএলসে 8 ছিল, আমার নর্থ সাউথের সিজিপিএ মোটামুটি ছিল। আমার বেশিরভাগ বন্ধু কয়েকটা স্পেসিফিক দেশে গেছে। আমার অনেক বন্ধু আমেরিকা গিয়েছে, আমার অনেক বন্ধু কানাডা গেছে, আমার অনেক বন্ধু অস্ট্রেলিয়া গেছে এবং আমার অনেক বন্ধু ইংল্যান্ড গেছে। এই 4টা দেশে আমার বেশিরভাগ বন্ধু গেছে এবং আমি এই 4টার যে কোনোটায় যাইতে পারতাম, বাট আমি যাইনি, আমি আয়ারল্যান্ডে গিয়েছি। তার কারণ আমার ওই সময় মনে হয়েছিল ডিজিটাল মার্কেটিং নিয়ে পড়াশোনা করা উচিত এবং ওই সময় আয়ারল্যান্ডে ডিজিটাল মার্কেটিংয়ে মাস্টার্সের অপরচুনিটি ছিল। পৃথিবীর ওই সময় র্যাঙ্কিংয়ে 1 নম্বর ইউনিভার্সিটি ছিল ট্রিনিটি কলেজ ডাবলিন, যেটা ইউনিভার্সিটি অফ ডাবলিনের একটা প্রজেক্ট। এবং ওই সময় ডিজিটাল মার্কেটিংয়ে মাস্টার্সে ট্রিনিটি কলেজ ছিল 1 নম্বর, এখন সম্ভবত 1 বা 2 এরকম। এবং আমার মনে হয়েছিল যেহেতু ডিজিটাল মার্কেটিং নিয়ে আমি পড়তে চাই, ডিজিটাল মার্কেটিংয়ে দুনিয়ার সবচেয়ে ভালো যে পড়ায় ওইখানে যাই পড়বো, সেটা ছিল আয়ারল্যান্ড, এবং ওই কারণে আমি আয়ারল্যান্ড চুজ করেছি। সো সবসময় ব্যাপারটা মাথায় রাখবেন, আপনি যখন একটা দেশ চুজ করতেছেন, বাংলাদেশিদের ক্ষেত্রে সাধারণত দুইটা ফ্যাক্টর মেজর। এক, পড়াশোনা শেষ করার পর ওই দেশের সিটিজেন হওয়া যায় নাকি, এবং দুই, আমি কি চাকরি পাবো নাকি ওই দেশে। এই দুইটা হলো মেজর ফ্যাক্টর একটা দেশ চুজ করার ক্ষেত্রে, এবং এই দুইটা ফ্যাক্টরে আয়ারল্যান্ড বেশ পজিটিভ। বাট আয়ারল্যান্ডের সবচেয়ে বড় নেগেটিভ যে ব্যাপারটা সেটা হলো, যদিও ওর দুইটা ব্যাপারই পজিটিভ, বাট আয়ারল্যান্ড অনেক এক্সপেন্সিভ। আয়ারল্যান্ড অনেক অনেক খরচের একটা জায়গা। এবং আমি ভিডিওটা শেষ করবো, মাস্টার ক্লাসটা শেষ করবো এটা বলে যে কস্ট যদি আপনার জন্য কোনো ব্যারিয়ার না হয়, আপনার যদি মনে হয় হ্যাঁ আমি 15-20 লাখ টাকা দিয়ে মাস্টার্স করব এবং আমি মাস্টার্স করার সময় আরও 10-15 লাখ টাকা দিয়ে ওই দেশে থাকবো, সো টোটাল আমার যে 30-35 লাখ টাকার একটা ব্যাপার যাচ্ছে, এইটা যদি আপনার মনে হয় সমস্যা না বা অত বড় ইস্যু না বা আপনি এই রিস্কটা নিতে রাজি, সেই ক্ষেত্রে আয়ারল্যান্ড ওয়ার্থ it. যদি আপনার মনে হয় যে না আমি এত বড় রিস্ক নিব না, এত বড় ফাইন্যান্সিয়াল রিস্ক নেওয়াটা আমার মনে হচ্ছে ওয়ার্থ it না, সেই ক্ষেত্রে ইউকে অনেক বেটার অপশন, কারণ ইউকেতে আপনি এর হাফে আপনার মাস্টার্স শেষ করে ফেলতে পারবেন এবং ইউকে আরও বড় দেশ, ইউকেতে অপরচুনিটি আরও বেশি। ইউকেতে অনেক বড় বাংলাদেশি কমিউনিটি আছে যেটা কিন্তু আয়ারল্যান্ডে নাই, আয়ারল্যান্ডে কিন্তু বাংলাদেশি কমিউনিটি নাই একদমই। ইউকেও ইংলিশ স্পিকিং, সো ইংলিশের ওই ঝামেলাটাও নেই। সো এই ব্যাপারটা আপনার নিজের ডিসিশন নিতে হবে। এছাড়া মোটামুটিভাবে দুই দেশই আপনাকে সিটিজেনশিপ দিবে, দুই দেশের কোনো দেশই আপনাকে ডিপেন্ডেন্ট আনতে দিবে না, দুই দেশেই জব অপরচুনিটি আছে, দুই দেশেই আপনি আইএলটিএস দিয়ে চলে যেতে পারেন ইউকে অথবা আয়ারল্যান্ডে। সো অনেক সিমিলার দুই দিক থেকে, ওয়েদারও দুই দেশে মোটামুটি সেম, ঠান্ডা বাট বরফ পরে সারাদিন এরকম ঠান্ডা না কানাডার মতো, বিয়ারেবল ঠান্ডা। এই তো, এই ছিল আমার আয়ারল্যান্ড বিষয়ক একটা কমপ্লিট গাইডলাইন এবং hopefully this will help you. Thank you, bye.